Italy সম্পর্কে আপনি কতটুকু জানেন? চলুন একটি Quiz করে দেখা যাক। প্রথম প্রশ্ন, ইতালির রাজধানীর নাম কি? Rome, right. ইতালির পর্যটক রাজধানীর নাম কি? Milan, right. এখন আরেকটু কঠিন করতে হবে। ইতালির সব থেকে বড় নদীর নাম কি? পপ। ইতালির সব থেকে বড় দিঘি অর্থাৎ লেক, তার নাম কি? লাগো দি গার্দা, রাইট। ইতালির সব থেকে বড় আগ্নেয়গিরির নাম কি? এটনা, রাইট। ইতালিতে সবচাইতে উঁচু পাহাড়ের নাম কি? মন্তে বিয়াঙ্কো। ইতালিতে কয়টা বিভাগ আছে অর্থাৎ কয়টা রিজনই আছে? 20টা। ইতালির সবচাইতে বড় বিভাগের নাম কি? সিচিলিয়া। Italy কোন সালে রাজ্য হিসাবে জন্ম নিয়েছে? 1861 সাল। এবং লাস্ট প্রশ্ন, Italy কোন সালে স্বৈরাচার ফ্যাসিজম থেকে মুক্তি অর্জন করেছে? 1946 সাল। তো কয়টা পেরেছেন কমেন্ট করে জানাবেন এবং কতটুকু শিখতে পেরেছেন তাও জানাবেন। আর এমন ভিডিও আরও পেতে হলে আমাদের প্রত্যেকটি সোশ্যাল মিডিয়া পেজেস ফলো করবেন এবং ইতালিয়ান ভাষা শেখার জন্য আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।